আমার ছেলের চুল ফালানো নিয়ে অনেক মানুষের অনেক বেশি কোয়ারিজ, কোশ্চেন আছে, অনেক বেশি হচ্ছে আগ্রহ আছে যে কি করলাম, কেন ফেলে দিলাম, কি হলো, সেগুলোই আজকে সবার সাথে শেয়ার করব।
ছোটখাটো
একটা ব্লগ শেয়ার করব, জন্মাষ্টমী, তারপর হচ্ছে প্রিয়মের চুল ফেললাম, কোথায় গিয়ে কি করলাম, সব কিছু শেয়ার করার চেষ্টা করব। এই ব্লগটা আমার আরও আগেই দেওয়া উচিত ছিল, বাট আমি মানে টাইম পাইনি, আর ব্লগ কিছুদিন না দিলে না একটা আগ্রহ থাকে না। বাট এখন মনে হচ্ছে না ব্লগটা আপলোড দিই, because ব্লগটার থেকে বড় কথা হচ্ছে আমার এটা অনেক স্পেশাল কিছু মোমেন্ট আমার কাছে, এগুলো স্মৃতি হয়ে আমার ফেসবুক পেজে থাকবে, আমার যখন মন চাইবে আমি দেখতে পারবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের বিষয়। যাই হোক, সবাইকে welcome করছি আমার নতুন একটা ব্লগে। তো প্রিয়মকে যেহেতু গোপাল সাজাবো চিন্তা ভাবনা করেছি, এর জন্য ওর জন্য একটা ধুতি কিনতে যাই। ফার্স্টে প্ল্যানিং ছিল যে আমার কোনো ওড়না দিয়ে ধুতি বানিয়ে পরাবো, বাট এ ব্যাপারে আমি খুব আনাড়ি, আমি পারি না। তো এর জন্য আমি একটা ধুতি কিনে নিয়ে আসি, দোকানে সদরঘাটের দিকে যাই, তারপর ওখান থেকে একটু সুতির শাড়ি টাড়ি কিনি, টুকটাক জিনিসপত্র কেনাকাটা করি। আর হচ্ছে ওকে যেহেতু তিলক দিব, তো এর জন্য আমি হচ্ছে হোয়াইট কালার আর রেড কালার রং যেটা বলে সেটা কিনে নিয়ে আসি বাংলা বাজার থেকে, আর একটা ছোট্ট তুলিও কিনে নিয়ে আসি। তিলকটা আমি দেই নেই because হচ্ছে তিলকটা না গুঁড়া হয়ে পড়ে যায়, আর ও যেহেতু বাচ্চা মানুষ ও বেশিক্ষণ রাখতে পারবে না, ফটোশুটের বিষয়টা কতক্ষণ লাগে তো বলা যায় না, তো যার জন্য তিলকটা আমি একটু দেই নেই, মানে অ্যাভয়েডই করি, তো রংটাই দিই। এর আগের বছর আমি প্রিয়মকে গোপাল সাজিয়েছিলাম, তখনও আমি রঙই দিয়েছিলাম। যাই হোক, এরপরে আমি একটা ব্যাগ আনপ্যাকিং করছি। এটা হচ্ছে এই ব্যাগটা, এই হোল পার্সেলটা চিটাগাং থেকে আসে। আমার বড় বোন আমার জন্য বেশ অনেক কিছু পাঠায় একদম ইমিডিয়েটলি ভাবে, মানে আমি খুব চটজলদি, মানে হঠাৎ করেই মাথায় আসে যে আমিও হচ্ছে প্রিয়মের সাথে যশোদা মা সাজবো। তো <laughs> আসলে প্রিয়মের চুলগুলো এরকম, ওকে দেখতে গোপালের মতো লাগে, এটা আমাকে অনেকে বলে, আমার ছেলেকে অনেকে অনেক ভালোবাসা দিয়েছে। ইভেন হচ্ছে চুল ফেলে দেওয়ার পরে আমাকে অনেকে মেসেজ দিচ্ছে, তারপর হচ্ছে কমেন্ট করছে যে চুলগুলো ফেলে দিলা, ওকে গোপালের মতো লাগতো, সুন্দর লাগতো, ও তো পুরো গোপাল এরকম আর কি, যার জন্য আর কি ব্লগে আমি বলবো। তো যেহেতু সাজগোজ করবো, গয়নাগাটি অনেক কিছু তো লাগেই, তো বড়দিকে বললাম, ওর কিছু গয়নাগাটি ছিল সুন্দর সুন্দর নতুন, যেগুলো ও নিজেও ইউজ করে নাই।
বাট আসলে বড় বোন
থাকলে যা হয়, আমার খুব পছন্দ হয়ে যায় গয়নাগুলো, তো আমি ইনসিস্ট করি যে আমাকে আগে পাঠা, আমি আগে পরে নিই, এরপর তুই পুজোতে পরিস। তারপর হচ্ছে এখানে অনেক গয়নাগাটি দিয়েছিল, কিছু দিয়েছিল আমার মার জন্য, আর হচ্ছে প্রিন্সের জন্য একটা হেডফোন দিয়েছিল, হেডফোন গিফট করে আর কি। তো বেশ অনেক কিছু দিয়েছিল আমার জন্য, হচ্ছে কিছু কাপড়ের যে বর্তমান ট্রেন্ডি চুড়িগুলো আছে ওগুলো দিয়েছিল, তারপর এই ব্যাগটা দিয়েছিল, এই ব্যাগটাতে করে প্রিয়মের জন্য কোথাও গেলে আমি একটু খাবার টাবার প্যাম্পাস যাতে ক্যারি করতে পারি। তো বেশ অনেক কিছু পাঠায়। আসলে সত্যি কথা বলতে বড় বোনরা থাকলে যা হয়, তো আমার জন্য অনেক কিছু পাঠায়। তো আমার ছেলে আর কি একটু দুষ্টামি করছিল। আর এটা হচ্ছে ফটোশুটের আগের দিনের ভিডিও। তো এই হাড়ি, তারপর হচ্ছে প্রিয়মের বাঁশি, প্রিয়মের মাথার পালক, এগুলো কিন্তু সব গত বছরের। তো আমি কিছুই নতুন কিনিনি, জাস্ট হচ্ছে ওর জন্য কস্টিউম, মানে ওর ধুতি আর হচ্ছে একটু রং কিনেছি, এছাড়া কিছুই কিনিনি।
বাকি সব কিছুই হচ্ছে গত বছর এগুলো আমি ইউজ করে ফেলেছি। আর এই যে ভিডিও বানানোর সময় আমার ছেলে প্রচণ্ড ডিস্টার্ব করছিল, আমি স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগিয়েছিলাম, তো বারবার নাড়াচাড়া দিচ্ছিল। তো আমি হাইটাতে গ্লু লাগিয়ে নিই। গত বছর আমি এভাবে হচ্ছে হাইটাতে একটু গ্লু দিয়ে তুলার মতো আটকে দিয়েছিলাম যাতে একটু মাখনের ভাইব পাওয়া যায়। আমি অনেকে না দেখেছি যে অ্যাকচুয়াল যে মাখন বা ছানা দিয়ে বাচ্চাদেরকে ভিডিও শ্যুট করে, ফটোশ্যুট করে, কি যে সুন্দর লাগছিল। আমি সেটা পারিনি আসলে, এত কিছু পসিবল হয়ে ওঠেনি। যতটুকু পেরেছি ভগবানের কৃপায় দিয়ে আমি অনেক বেশি খুশি। আসলে এই যে শ্যুটগুলা, মানে প্রিয়মের ছোট থেকে বড় হওয়া, 2 বছর হতে চলছে প্রিয়মের, এই যে শ্যুটগুলো করেছি ওর প্রতি মান্থলি ফটোস, তারপর হচ্ছে সব কিছু, এগুলা করা যায় ভাই কি কষ্টের। দেখতে হয়তো বা অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে বা ইজি মনে হতে পারে, বাট ট্রাস্ট মি এগুলো একদমই ইজি না। আমি জাস্ট এগুলা করি আর প্রত্যেকবার আমি বলি যে আমি আর এগুলা করব না, বা আমি সেকেন্ড বেবির সময় এগুলো আর করব না, ভাই কানে ধরি <laughs> এরকম আর কি, মানে অনেক বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, তো আমি রেডি হই। তো রেডি হওয়ার পরে লিপস্টিক দেওয়ার আগ মুহূর্তে আমি একটু ভিডিও করি জাস্ট। আর যখনই আমি হচ্ছে শ্যুট না করে, মানে ভিডিও না করে মেকআপ করি, তখন আমার মেকআপটা খুব ভালো হয়, অ্যাটলিস্ট আমার কাছে তো খুব ভালোই মনে হয়, মানে খুব ফ্ললেস হয়, পারফেক্ট হয়। আমার মনে হয় কি ভিডিওটা আমাকে হচ্ছে একটু মুডটা অন্যদিকে আমার সুইং করে ফেলে, যার জন্য হয়তো বা আমার মেকআপটা তেমন একটা ভালো হয় না। তো যাই হোক, আমি হচ্ছে ম্যাচ করে লিপস্টিক দিচ্ছিলাম। আর আমার না নাকের নিচের এরিয়াটাতে খুব বেশি ঘামায়, খুব, তো মেকআপ উঠে উঠে যায়, যার জন্য আমি বারবার খালি ওই জায়গাটাতে পাউডার দিচ্ছিলাম। এই যে আমি কিন্তু এক্সেস পাউডার দিয়ে রেখেছিলাম, আর আমার না এই পাউডারটা রিমুভ করতে মনে ছিল না। ইভেন হচ্ছে আমাকে কেউ এটা বলে না, হয়তো বা তেমন একটা চোখে পড়ে নাই, বাট আমি হচ্ছে পরে আমার ভিডিওতে দেখলাম যে আমার পাউডারটা একটু ভিজিবল হয়েছিল। আর আমার হচ্ছে লাইটিংয়ের অনেক বেশি প্রবলেম, আমার ড্রেসিং টেবিলটা আমি মুভ করেছি ঘরের এক জায়গা থেকে আরেক জায়গায়, তো বারবার আমার ওয়াশরুমে তারপর ড্রেসিং টেবিলে নড়াচড়া করতে হয়। তো অনেক দিন পর হচ্ছে আমি একটা হেভি বেজ মেকআপ করি, অনেক দিন পর। আইল্যাশ পরি মোটামুটি 1.5 থেকে 2 বছর পর। আইল্যাশ পরার ধৈর্য আমার হচ্ছিল না, তো পরছিলাম। তারপর যখন রেডি হই, মানে আমার না কেন জানি মনে হচ্ছিল আমার এটা খুব ভুল হয়ে গিয়েছে রেডি হওয়াটা, মানে আমার খুব কষ্ট হয়ে যায়। আর হচ্ছে আমার ছেলে ঘুম থেকে উঠে যায়, যার জন্য ওর মেকআপটা, মানে সরি মেকআপ না, মানে ওকে যে তিলকের মতো করে দিয়েছে এগুলো সুন্দর করে দিতে পারিনি, তেমন একটা পারফেক্ট হয়নি। তো আমাকে হেল্প করতে অদিতি আসে, প্রিন্সের ভাগ্নি। তো ওকে আমি বলছিলাম যে আমার না উচিত হয়নি আমার নিজের রেডি হওয়া বা সাজগোজ করা, শুধু প্রিয়মকেই করতাম ভালো হতো, এরকম আর কি। মানে খুব আমার মানে ফ্রাস্ট্রেটেড লাগছিল এই টাইমটাতে। আর প্রিয়মকেও আমি অনেক কিছু আরও পড়াও ভাবছিলাম, কোমরের বিছাইটা সেটা আমার এগুলো মনেই ছিল না অনেক কিছু। তো যাই হোক, কোনো মতে আর কি প্রিয়মকে রেডি করি। অনেক কিছু প্ল্যানিং ছিল আরও, প্ল্যান মতো আসলে সবসময় সব কিছু হয় না, প্ল্যান ছাড়া করলে আমি দেখেছি যে অনেক কিছু পারফেক্ট হয়। আর আমি মোটামুটি এই যে ছবি তুলতে যাই ছাদের মধ্যে হচ্ছে প্রায় সন্ধ্যা নামার আধা ঘন্টা আগে। তো আমাকে অদিতি অনেক বেশি হেল্প করে, আমাকে অনেক সুন্দর করে শাড়ি পরিয়ে দেয় জাস্ট হচ্ছে 5 থেকে 7 মিনিটের মধ্যে। মানে আমি খুব অবাক হয়ে যাই। আমি ওকে বলছিলাম যে তোমার কাছ থেকে আমার শাড়ি পরা শিখতে হবে। তারপর ও আমাকে একটা বুদ্ধি দেয় যে আমার ওড়নাটা এভাবে নিতে। প্ল্যান ছিল ওড়নাটা মাথায় দেওয়ার, নথ পরার। তো দেখলাম যে না, একটু গর্জিয়াস লাগছে বেশি বেশি, একদম বউ বউ ভাইব চলে আসতেছে। তো আমি বলতেছিলাম না না, আমি মাথায় ওড়না দেবই না। তো আমি আর মাথায় ওড়নাটা দেই না। তারপর ছাদে যাই, ভাগ্যক্রমে যে আমাদের একটা লাইট আছে, লাইটটা থাকাতে আমরা ছবিটা তুলতে পেরেছি, because ওই দিন অনেক বেশি বৃষ্টি পড়ছিল, মেঘলা ছিল, তখনও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো ওটা নিয়েই আমরা শ্যুট করি। আর thanks to Prince আর অদিতি, তারা অনেক ধৈর্য সহকারে ভিডিও করে দেয়, তারপর হচ্ছে ছবি টবি তুলে দেয়। তো যাই হোক, আমি ফটোশ্যুটটা করি জন্মাষ্টমীর মোটামুটি এক সপ্তাহ বা 8-10 দিন আগে। আর এটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিনের ক্লিপ। প্রতি বছরের মতো আমি শঙ্খভাণ্ডারে যাই। তো বিয়ের পর থেকে আমি গোপাল পাই, আমার বাবার বাসায় গোপাল নেই, গোপাল পূজা হয় না, শ্বশুরবাড়িতে গোপাল আছে। তো যার জন্য প্রতি বছর গোপালের জন্মদিনে গোপালের জন্য আমি নতুন বাসি, মুকুট, জামা কাপড়, এটা সেটা যতটুকু যা পছন্দ হয় আর কি কিনে নিই। খুবই ভালো লাগে এগুলা, মানে এত সুন্দর সুন্দর কিছু অ্যাক্সেসরিজ পাওয়া যায় বা গোপালের জিনিস পাওয়া যায়, বাট ভাই এত দাম <laughs> তো কিনি যতটুকু যা সাধ্যে কুলায় আর কি। কয়েকটা জিনিসপত্র গোপালের জন্য এখান থেকে কিনে নিয়ে যাই। শঙ্খভাণ্ডারের এই দোকানটাতে কিন্তু ঠাকুরের যা জিনিসপত্র প্রয়োজন একদম সব কিছু পাওয়া যায়, সব কিছু। যাই হোক, এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন। আমাদের গোপালটা বেসিক্যালি হচ্ছে দিদির বাসায়, মানে প্রিন্সের দিদি আছে আমার শাশুড়ির মামি, তো ওদের বাসায়, পাশের বাসায়, পাশের বিল্ডিংয়ে, because আমার শাশুড়ি যেহেতু অসুস্থ তো গোপালটা আনা হয়নি, ওদের বাসায় রেখে পূজা করা হয়। তো আমি উপাস টুপাস করে ওই বাসায় চলে যাই। আর যেহেতু শাশুড়ি অসুস্থ যার জন্য আর কি গোপালটা আনা হয়নি। তো দিদি সব রেডি করে রাখে, আমার শাশুড়িও গিয়ে কিছু হেল্প টেল্প করে, একদম সব গুছগাছ করে রাখে। আমি আমার ছেলেকে নিয়ে সন্ধ্যার দিকে যাই। গোপালকে 108 বার স্নান করাতে হয়, তো স্নান টান করাই, তারপরে শতনাম পড়ি টড়ি কীর্তন টীর্তন করে দিদি খুব সুন্দর করে। তারপরে এই তো আমাদের পুজো শেষ হয়ে যায়। ওকে, যাই হোক, এভাবে সুন্দর মতো একদম জন্মাষ্টমীটা কেটে যায়। তো এটা হচ্ছে আমার ছেলের চুল ফালানোর আগের দুই একদিন আগের ভিডিও আর কি। আমার যে ভাই কি কষ্ট লাগছিল আমার ছেলেটার চুলগুলো দেখে, মানে বলার মতো না। সবাই প্রিয়মের না বরাবরই মাথা ভর্তি চুল ছিল, মানে ও যখন হয়, হওয়ার পরপরই মাথায় এত বেশি চুল ছিল, নার্স বা হচ্ছে অন্যান্য পেশেন্টের যারা আত্মীয় স্বজন থাকে দেখতে এসে বলতো যে ও কি মেয়ে বাবু, মানে কেউ ট্রাস্ট করতো না। আর হচ্ছে এখন তো চুল ফেলার পরে এখন হয়তো বা অনেকে বুঝতে পারবে যে হচ্ছে ছেলে বাচ্চা, বাট ওকে হচ্ছে ম্যাক্সিমাম মানুষজনই ওকে রাস্তাঘাটে ডাকতো আম্মু, তারপর হচ্ছে মা, দাদি, সোনা কোথায় যাও, এরকম টাইপের, মানে ওকে আর কি বেসিক্যালি মেয়ে ভাবতো এরকম আর কি। আর ওর চুলগুলো ছিল খুব গোছালো আর খুব সুন্দর, যার জন্য মানে সবাই মানে খুব বলতো যে চুলগুলো খুব সুন্দর, যেটা সত্যি কথা। অ্যান্ড এরকম মোমেন্ট আমার আর আমার ছেলের খুবই ফেভারেট, খুবই পছন্দের, because চুল নিয়ে খেলাটা প্রিয়ম বরাবরই খুবই পছন্দ করতো। তো আমিও ওর সাথে খেলতাম আর ও আমার সাথে খেলতো, চুল নিয়ে খুব টানাটানি করতো। ও চেষ্টা করতো আমার মতো ওর চুল মুখে এসে পড়বে।
আর একটা জিনিস কি, চুল বাঁধলে প্রিয়মকে যখন চুল বেঁধে দিতাম দৌড়ে আয়নার সামনে চলে যেত যে ও হচ্ছে সুন্দর লাগছে, ও দেখবে এরকম। তো এটাও হচ্ছে চুল ফেলার একদিন আগের, হ্যাঁ জাস্ট হচ্ছে একদিন আগের ক্লিপ। একটু বাইরে গিয়েছিল, ওর বাবার বাইকে বসেছিল, তো আমি একটু ভিডিও নিই। তো এটা হচ্ছে যেদিন আমরা চুল ফেলতে যাই সেদিন সকালবেলা ক্লিপ। সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে আমরা পাগলার উদ্দেশ্যে রওনা দিই, নারায়ণগঞ্জ পাগলা শিব ঠাকুরের মন্দির। তো ওদিনও অনেক বেশি বৃষ্টি ছিল, আমরা এক একজন রিক্সায় করে করে যাচ্ছিলাম, রিক্সা থেকে যাওয়া যায়, তো সবাই আলাদা আলাদা রিক্সা নিয়ে যাচ্ছিলাম, মোটামুটি 10-12 জন মানুষ, আশেপাশের লোকজন আর কি, ছোটোখাটো করে। তো মন্দির থেকে বলে দিয়েছিল 5টা ফল, 5টা মিষ্টি, তারপর হচ্ছে ফুল, বেলপাতা এগুলো নিয়ে যেতে, তারপর হচ্ছে আকন্দ ফুলের মালা, দুধ এসব নিয়ে যেতে। তো সেগুলো নিয়ে গিয়েছিলাম, ওগুলো আর কি উপরের আন্টি গিয়েছিল আমার সাথে, উনি অনেক হেল্পফুল, সবসময় আমাকে অনেক হেল্প করে, তোমাকে গুছিয়ে দিচ্ছিল। তো ফাইনালি আমি ওকে নিয়ে বসে পড়ি। আর যেহেতু অনেক বেশি বৃষ্টি ছিল আর ওই এরিয়াটা হচ্ছে অনেক বেশি ধুলাবালি, কনস্ট্রাকশনের কাজ হয়, তো মন্দিরে প্রচুর ধুলাবালি ছিল, প্রচুর ময়লা হয়ে গিয়েছিল, মানে দেখছিলাম পরিবেশটা খুবই বাজে অবস্থা ছিল, বর্তমানে পাগলার অবস্থা আর কি। তো যাই হোক, একটা অবাক করা বিষয়ে বলি, বা অনেকেই হয়তো ভিডিওতে দেখেছে, আমার ছেলে না একটা ফুটাও কান্না করেনি। আমাকে সবাই বলছিল যে দেখবে অনেক কান্নাকাটি করবে, প্রিয়ম যে কি কান্নাটা করবে এই সেই, বাট ও একদম স্টিল হয়ে চুপ করে বসেছিল। লোকজন সবাইকে দেখছিল, সবাই ওকে দেখছিল, সবাই খুব আফসোস করছিল আর ও চুপ করে বসেছিল। তো ওকে হচ্ছে চুল টুল ফেলে এরপর হচ্ছে ভালো মতো শাওয়ার টাওয়ার করে হলুদ টলুদ দিয়ে স্নান টান করে এরপর আমরা মন্দিরে চলে যাই। মন্দিরে গিয়ে আমি পুজো করি, বাবার মাথায় জল ঢালি, দুধ ঢালি। পাগলা বাবার মন্দিরে হচ্ছে বাহিরে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মন্দিরটা তারা রিডেভেলপমেন্ট করছে, মন্দিরটাকে তারা সুন্দর করে আর কি বলছে যে আবার ঠিকঠাক করবে, অনেক কিছু ভেঙে গিয়েছে অনেক দিক। তো যার জন্য দেখলাম প্রচুর ইট বালু সিমেন্ট মন্দিরে তারা নিয়ে আসছে। তো বলছিল যে আর একটা বছর পরেই আপনারা দর্শন করতে আসবেন, দেখবেন যে মন্দির অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। দেখছিলাম যে অলরেডি কাজ চলছিল। তো যাই হোক, আমাদেরকে ঠাকুরমশাই ডাকে, ঠাকুরমশাই আমাকে দিয়ে বেশ কিছু মন্ত্র পড়ায়, মানে অঞ্জলি দেয় আর কি। তো আমি যেহেতু উপোস ছিলাম, আর আমার সাথে উপরের আন্টি যে ছিল, আমাদের প্রতিবেশী আন্টি, তো উনিও উপোস ছিল, উনিও অঞ্জলি নেয়। তো এরপর হচ্ছে প্রিয়মকে মাথায় হাত দিয়ে ঠাকুরমশাই কিছু মন্ত্রতন্ত্র পড়ে, বাবার উদ্দেশ্যে বলে যে বাবাকে দেখে চুলটা প্রণাম করে প্রিয়মের মাথায় লাগাতে। পাগলা বাবার মন্দিরে আমি গিয়েছিলাম এর আগে মোটামুটি বলতে পারো যে 17-18 বছর আগে, কারণ আমার যে ভাই প্রিয়মকে কোলে নিয়ে আছে, আমার ভাইয়ের চুল ফেলতে, তো এরকম ওরও 18 মাসে চুল এখানে ফেলা হয়। আর আমার ছেলের ঘটনাটা হচ্ছে, আমি বেসিক্যালি মানতটা করি আমার ছেলে যখন আমার পেটে ছিল, যে আমার ছেলে যদি সুস্থ সবল একটা বাচ্চা হয়, তো সেক্ষেত্রে আর যদি সবসময় সুস্থ সবল থাকে, তাহলে আমি বাবার মন্দিরে 18 মাস পরে প্রিয়মের চুল ফেলবো।
তো যার জন্যে আর কি 18 মাস পর্যন্ত, 18 মাস না অ্যাকচুয়ালি প্রিয়মের চুল কিন্তু ফেলা হয়েছে মোটামুটি 22 মাস বয়সে ওর কিন্তু এখন 22 মাস রানিং। একটু লেট করেই ফেলা হয় because আমার শাশুড়ি বলছিল যে শ্রাবণ মাসে ফেলতে, শ্রাবণ মাসটা শিব ঠাকুরের মাস, খুব ভালো মাস, তো বলছিল শ্রাবণ মাসে ফেলো। আর সত্যি কথা বলতে সবাই এখানে মানে একটু আপসেট, সবাই চাচ্ছিল যে ডেটটা পিছাতে, সবাই বলছিল যে থাক না, ফেলতে হবে না, একটু বড় হোক এরকম আর কি। এক প্রকার প্রিন্স আর আমি ইনসিস্ট করে জোর করে চুলটা ফেলে দিই, because ছেলে বাবু একটা না একটা সময় চুল ফেলে দেওয়া লাগবেই। আর যেহেতু বা চুল রাখাটা কিন্তু অনেক কষ্টদায়ক, যেটা সত্যি কথা, অনেক যত্ন করতে হয়, ওরও কষ্ট হয়ে যায় গরমের ভিতরে, যার জন্য আর কি চুলটা এখন একদম ইনস্ট্যান্ট ফেলে দেওয়া।
যাই হোক।
এরপর হচ্ছে সবাই মিলে আমরা বসে পড়ি মন্দিরে, আমরা প্রসাদ পাই। তো এই ছিল হচ্ছে ছোটোখাটো আমার একটা ব্লগ, ছোটোখাটো না বড়ই হয়ে গেছে বড় বড় মতো। তো সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন সবসময় যাতে ও সুস্থ সবল থাকে আর ও যাতে একটা ভালো মানুষে পরিণত হয়। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে এটা নিয়ে, আমি ভগবানের কাছে সবসময় এটাই সবসময় চাই। আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।